আগামী 10ই মে শুক্রবার অক্ষয় তৃতীয়ার দিন ভুলেও কাউকে দেবেন না এই 5টি জিনিস, তাহলে দুর্ভাগ্য নেমে আসবে আপনার জীবনে, অশান্তি ও অর্থকষ্টে ভুগতে হবে সারা বছর, মা লক্ষ্মীর কৃপা ও আশীর্বাদ লাভ থেকে বঞ্চিত হবেন। নমস্কার বন্ধুরা, Rinku Roy vlog চ্যানেলে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করছি বন্ধুরা আপনারা সকলেই ভগবান শ্রীকৃষ্ণ মা লক্ষ্মীর কৃপায় অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, আবারও একটি নতুন ব্লগ নিয়ে চলে এসেছি আপনাদের সাথে। বন্ধুরা, সামনেই আসতে চলেছে অক্ষয় তৃতীয়া। আগামী 10ই মে 27শে বৈশাখ শুক্রবার পালিত হবে অক্ষয় তৃতীয়া। এদিনে ঘরে ঘরে মা লক্ষ্মী ও ভগবান নারায়ণের পুজো করা হয়। এছাড়া বিভিন্ন দোকান ও ব্যবসা প্রতিষ্ঠানে পূজিত হন মা লক্ষ্মী ও শ্রী গণেশ। বৈশাখ মাসের শুক্লপক্ষের তৃতীয়া তিথিতে পালিত হয় অক্ষয় তৃতীয়া। এই দিনটি হিন্দু সনাতন ধর্মের মানুষদের কাছে বিশেষ গুরুত্বপূর্ণ ও মাহাত্ম্যপূর্ণ। মানা হয়ে থাকে যে এই তিথিকে কোনো কাজ করলে তা অক্ষয় হয়ে থাকে, তাই এই তিথিটির নাম অক্ষয় তৃতীয়া। এই দিনটি একাধারে যেমন পবিত্র তেমনি খুবই মহত্বপূর্ণ। সেই প্রাচীন কাল থেকেই প্রতিটি শুভ কাজই এই দিনে করা হতো এবং এখনও সবচেয়ে শুভ পবিত্র দিন বলে এই অক্ষয় তৃতীয়ার দিনটিকেই মানা হয় এবং প্রতিটি শুভ কাজ সকলেই এই অক্ষয় তৃতীয়ার দিনেই করার চেষ্টা করেন। যেমন বিবাহ, উপনয়ন, বাড়ি কেনাবেচা, নতুন ব্যবসা শুরু ইত্যাদি কাজগুলো সকলেই এই অক্ষয় তৃতীয়ার দিনেই করার চেষ্টা করেন। এদিনের অক্ষয় তৃতীয়ার কিন্তু অনেক অনেক মাহাত্ম্য রয়েছে। যেমন এদিনে দেবী অন্নপূর্ণার আবির্ভাব ঘটেছিল মর্তে। এছাড়া এদিনে ভগবান বিষ্ণুর ষষ্ঠ অবতার পরশুরামের জন্ম হয়েছিল। এছাড়া মহাভারতের রচনাকার বেদব্যাস মহাভারতের রচনা শুরু করেছিলেন এই অক্ষয় তৃতীয়ার দিনেই। এছাড়া পুরীর জগন্নাথ দেবের রথের নির্মাণ কার্য শুরু হয়েছিল এই পবিত্র অক্ষয় তৃতীয়ার দিনেই। আরও অনেক অনেক মাহাত্ম্য রয়েছে বন্ধুরা এই অক্ষয় তৃতীয়ার দিনটি। বছরে 4টি দিনের মধ্যে এই দিনটি সর্বশ্রেষ্ঠ এবং সর্বোত্তম। এই দিনটিতে কোনো কাজ করলে তা দ্বিগুণ ফল লাভ করা যায়। তাই অক্ষয় তৃতীয়ার দিনে আমাদের ভেবে চিন্তে কাজ করতে হবে। এদিনে বিশেষ কিছু কাজ বা বিধিনিষেধ রয়েছে, যা মেনে চলা আমাদের অত্যন্ত জরুরি। এই দিনে এমন কিছু কাজ রয়েছে যা আমাদের ভুলেও করা উচিত নয় এবং এমন কিছু জিনিস রয়েছে যা আমাদের ভুলেও কাউকে দান করা উচিত নয়। যদিও অক্ষয় তৃতীয়ার দিনটি কেনাকাটা, দান করা ও গঙ্গা স্নানের জন্য উত্তম দিন, তথাপি এই দিনে আমাদের দানের ক্ষেত্রে সতর্ক থাকা উচিত। এমন কিছু দান রয়েছে যা এদিনে আমাদের ভুলেও কাউকে দেওয়া উচিত নয়। আজকের ভিডিওতে আমরা জানব অক্ষয় তৃতীয়ার দিনে কোন কোন জিনিস আমাদের ভুলেও কাউকে দান করা উচিত নয় এবং অক্ষয় তৃতীয়ার দিনে আমাদের কিভাবে কোন কোন নিয়ম পালন করা উচিত। তাই বন্ধুরা, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণরূপে দেখবেন এবং ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, প্রথমেই আমরা জেনে নেব অক্ষয় তৃতীয়া কবে পড়েছে। বন্ধুরা, এবছর অর্থাৎ 2024 সালে অক্ষয় তৃতীয়া পড়েছে ইংরাজি 10ই মে 2024 এবং বাংলার 27শে বৈশাখ 1431 শুক্রবার। অক্ষয় তিথি শুরু হবে 10ই মে শুক্রবার সকাল 5টা 45 মিনিট থেকে এবং সমাপ্ত হবে শুক্রবার ভোর রাত 4টে 51 মিনিটে। বন্ধুরা, এদিনে অক্ষয় তৃতীয়ার পুজো ও হালখাতার সময় থাকছে 10ই মে 2024 শুক্রবার সকাল 7টা 35 মিনিট থেকে সকাল 10টা 12 মিনিট পর্যন্ত। আরেকটি শুভ সময় থাকছে দুপুর 12টা 48 মিনিট থেকে দুপুর 2টো 32 মিনিট পর্যন্ত। এদিনে গঙ্গা স্নানের শুভ সময় থাকছে শুক্রবার ভোর 5টা 45 মিনিট থেকে দুপুর 12টা 34 মিনিট পর্যন্ত। বছরের চারটি অত্যন্ত শুভ ও গুরুত্বপূর্ণ দিনের মধ্যে অক্ষয় তৃতীয়া দিনটি হল সর্বশ্রেষ্ঠ, সর্ব উত্তম। এই দিনটি যথাযথভাবে আমাদের পালন করা উচিত। এদিনে খুব সকালে ঘুম থেকে ওঠা উচিত এবং ঘুম থেকে উঠে বাড়ি ঘর দুয়ার সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা উচিত। যদি এদিনে পারেন ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে ওঠার চেষ্টা করবেন। এই পবিত্র দিনে ব্রহ্ম মুহূর্তেও যদি ঘুম থেকে না উঠতে পারেন, তবুও সকাল সকাল ঘুম থেকে ওঠার চেষ্টা করবেন। এদিনে অযথা বিছানায় বসে সময় নষ্ট করবেন না। খুব তাড়াতাড়ি ঘুম থেকে উঠবেন এবং বিছানায় বসেই একটি কাজ করবেন, তা হলো নিজের হাতের তালু দর্শন করবেন এবং তালু দর্শন করে এই মন্ত্রটি বলবেন: করাগ্রে বসতি লক্ষ্মী, করমধ্যে সরস্বতী, করমূলে তু গোবিন্দ, প্রভাতে কর দর্শনম।
এই মন্ত্রটি আপনারা এই অক্ষয় তৃতীয়ার দিনটিতে আপনারা বলে ঘুম থেকে উঠবেন এবং বিছানা থেকে উঠবেন। দেখবেন আপনাদের দিনটি খুব ভালো কাটবে, পুরো দিনটি আপনাদের ভালো কাটবে, সেই সাথে সাথে আপনাদের পুরো বছর আপনাদের ভালো কাটবে। এছাড়া বন্ধুরা, এদিনে আপনারা গঙ্গা স্নান করে নেবেন, কারণ অক্ষয় তৃতীয়ার পুণ্যতিথিতে গঙ্গা স্নান করলে তা অত্যন্ত পুণ্যফল লাভ করা যায় এবং তা অক্ষয় হয়ে থাকে। যদি আপনাদের পক্ষে গঙ্গা স্নান সম্ভব না হয়ে থাকে, তাহলে আপনারা বাড়িতেই স্নানের জলে একটুখানি গঙ্গা জল মিশিয়ে আপনারা স্নান করে নেবেন এবং তারপরে আপনারা শুদ্ধ কাপড় পরে আপনারা ঠাকুর ঘরে গিয়ে আপনার ঠাকুর ঘরের সমস্ত দেবদেবীর পুজো অর্চনা আপনারা করে নেবেন। বন্ধুরা, যদি পারেন এদিনে আলাদা করে মা লক্ষ্মী, ভগবান নারায়ণ ও গণেশজির পুজো আপনারা একটি জল চৌকি পেতে করে নিতে পারেন। সেখানে হলুদ বস্ত্র পেতে এবং হলুদ ফুল, হলুদ মিষ্টি, হলুদ ভোগ নিবেদন করে আপনারা আলাদাভাবে ভগবান নারায়ণ ও মা লক্ষ্মীর পুজো করে নিতে পারেন। এছাড়া নানা প্রকার ব্যঞ্জন রান্না করে অন্নপ্রসাদও আপনারা ভোগ অর্পণ করতে পারেন। এদিনে সমস্ত কিছু ভক্তি ও নিষ্ঠার সঙ্গে ও সংযমের সঙ্গে পালন করবেন। বন্ধুরা, এই পবিত্র অক্ষয় তৃতীয়ার দিনে ভক্তি ও শ্রদ্ধা সহ কিছু নিয়ম মেনে চললে তা সকলেরই ভালো হয় এবং এদিনে করা সমস্ত ভালো কাজের পুণ্যফল কিন্তু লাভ করা যায়। তাই বন্ধুরা, এদিনে আপনারা ভুলেও এমন কিছু কাজ করবেন না যা আপনার ভবিষ্যতে খারাপ হয় এবং আপনার ভাগ্য দুর্ভাগ্যে পরিণত হয়। এদিনে এমন কিছু জিনিস আছে যা ভুলেও কাউকে কখনোই দেওয়া উচিত নয়। বন্ধুরা, এখন আমরা জেনে নেব এই পবিত্র অক্ষয় তৃতীয়ার দিনে কোন পাঁচটি জিনিস ভুলেও আপনারা কাউকে দেবেন না। সর্বপ্রথম যে জিনিসটি আপনারা এদিনে ভুলেও কাউকে দেবেন না বা দান করবেন না তা হলো ধান বা চাল। বন্ধুরা, ধান বা চালকে মা লক্ষ্মীর প্রতীক বলে মানা হয়। তাই এদিনে মা লক্ষ্মীর প্রতীকীরূপী ধান বা চাল ভুলেও কখনো কাউকে দেবেন না। বন্ধুরা, এতে কিন্তু মা লক্ষ্মী ঘর ছেড়ে চলে যান। মানা হয়ে থাকে যে এই দিনে যে জিনিস আপনি বাড়িতে আনবেন তা দ্বিগুণ হয়ে থাকবে। সুতরাং আপনি চাল বা ধান কাউকে এই পবিত্র দিনে দান করলে আপনার বাড়ির লক্ষ্মী অন্য বাড়ি চলে যাবে, ফলে আপনার বাড়িতে অর্থহানি দেখা দেবে, সংসারে অশান্তি ও কলহের সৃষ্টি হবে। তাই এই দিনে ভুলেও কাউকে ধান বা চাল দান করবেন না। যদি আপনার বাড়িতে কোনো ভিক্ষুক আসে তাহলে এদিনে তাকে অন্য কিছু দান করুন, যেমন তাকে অন্ন ভোজন করান অথবা মিষ্টি খেতে দিন, কারণ অক্ষয় তৃতীয়ার দিনে অনেক বাড়িতেই মিষ্টি থাকে, আর যদি না থাকে তাহলে জল বাতাসা দিন অথবা গুড় বা ছোলার ছাতু ইত্যাদি খেতে দিন, কিন্তু খালি হাতে ফেরাবেন না। দ্বিতীয়ত যে জিনিসটি আপনারা ভুলেও এদিনে কাউকে দান করবেন না তা হলো গোটা ধনে। বন্ধুরা, এই দিনে আপনারা যদি আপনার বাড়ি থেকে গোটা ধনে কাউকে দান করেন বা দিয়ে দেন তাহলে কিন্তু মা লক্ষ্মী অত্যন্ত অসন্তুষ্ট হবেন, যার ফলে আপনার বাড়িতে অভাব অনটন ও অশান্তি দেখা দেবে। তাই বন্ধুরা, এই দিনে আপনারা ভুলেও কাউকে গোটা ধনে দান করবেন না। বন্ধুরা, তৃতীয়ত যে জিনিসটি আপনারা এদিনে ভুলেও কাউকে দান করবেন না বা দেবেন না সেটি হলো গোটা সরিষা বা সরিষার তেল। এই দিনে আপনারা ভুলেও কাউকে গোটা সর্ষে বা সর্ষের তেল কাউকে দান করবেন না। চতুর্থত যে জিনিসটি আপনারা ভুলেও এই দিন কাউকে দেবেন না তা হলো আপনার বাড়িতে ব্যবহৃত কুলো বা ঝাঁটা আপনারা এই দিনে কাউকে দেবেন না। বন্ধুরা, মানা হয়ে থাকে যে মা লক্ষ্মীর প্রতীক হলো কুলো বা ঝাঁটা, তাই এই দিনে আপনার ব্যবহৃত কুলো বা ঝাঁটা কাউকে দেবেন না। এতে বাড়ির শান্তি নষ্ট হয় এবং বাড়ির অর্থ উন্নতি কমে যায় এবং বাড়িতে অশান্তি, অভাব, অনটন ও কলহ দেখা দেয়। তাই ভুল করেও এদিনে আপনারা ঝাঁটা বা কুলো কাউকে দেবেন না। বন্ধুরা, পঞ্চমত এই দিনে যে জিনিসটি আপনারা ভুলেও কাউকে দেবেন না তা হলো বাড়িতে থাকা নুন বা লবণ। এই দিনে কাউকে নুন বা লবণ দান করবেন না। বন্ধুরা, বাড়িতে থাকা নুন বা লবণ এই দিনে কাউকে দান করলে বাড়িতে বাস্তুদোষ দেখা দেয় এবং তা পরিবারের মধ্যে অশান্তির সৃষ্টি হয় এবং নানা রকমের সমস্যা ও বাধাবিঘ্ন দেখা দেয়, ফলে বাড়িতে নানা রকম প্রবলেমের সৃষ্টি হয়। তাই এই দিনে আপনারা ভুলেও কাউকে বাড়িতে থাকা নুন বা লবণ কাউকে দেবেন না। বন্ধুরা, এছাড়া এদিনে বাড়িতে পড়ে থাকা বাসি খাবার বা মাছ মাংস কাউকে ভুলেও দেবেন না। বন্ধুরা, অক্ষয় তৃতীয়ার এই পুণ্য দিনটিতে কোনো প্রকার অনিয়ম ও অশ্রদ্ধাজনিত কাজ করবেন না। এই দিনটি সংযমের সাথে ও নিষ্ঠা ও নিয়মের সাথে পালন করা উচিত। তাহলে অক্ষয় তৃতীয়ার পুণ্যফল লাভ করতে পারবেন এবং মা লক্ষ্মী ও ভগবানের আশীর্বাদ লাভ করতে পারবেন এবং পরিবারের সুখ শান্তি বজায় থাকবে এবং পরিবারের রোগ জ্বালা যন্ত্রণা দূর হবে, অর্থকষ্ট দূর হবে, অশান্তি ও কলহ দূর হবে, পরিবারের সুখ শান্তি বজায় থাকবে এবং মা লক্ষ্মী ও ভগবান নারায়ণের কৃপা ও আশীর্বাদ পাবেন সারা বছর। বন্ধুরা, ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই একটি লাইক ও কমেন্ট করে জানাবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, তাহলে আমার প্রতিদিনের নিত্য নতুন ভিডিওগুলির নোটিফিকেশন আপনারা পেয়ে যাবেন। বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আসছি পরবর্তী একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।